নোমান আলী খানের একটা লেকচারের অনুবাদ নিয়ে আজকে আমরা আলোচনা করছি, মানে সূরা আল মুযযাম্মিলের উপর ভিত্তি করে। বিশেষ করে কিয়ামতের দিনের ভয়াবহতা আর ওই যে আকাশ ফেটে যাওয়ার ঘটনাটা, সেটার উপরই বেশি ফোকাস করা হয়েছে।
হুম, ঠিক।
তো এই আলোচনার লক্ষ্যটা হল ওই লেকচারে যে ধারণাগুলো এসছে সেগুলোর গভীরতা, ভাষার যে সূক্ষ্ম মারপ্যাচ আছে আর ধর্মতাত্ত্বিক দিকগুলো, সেগুলো একটু বোঝা।
ঠিক।
একটা প্রশ্ন কিন্তু বেশ ভাবাচ্ছে, মানে উৎস এটা এসেছে, পৃথিবী যখন ওলটপালট হচ্ছে, পাহাড় উড়ছে, তখন সবকিছু ছাপিয়ে আকাশ ফেটে যাওয়াটা কেন এত বড়, এত গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখানো হলো?
হুম।
চলুন এই ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিতভাবে দেখা যাক। দেখুন, উৎসের বর্ণনায় কিয়ামতের শুরুর দিকের পৃথিবীর অবস্থাটা তো বেশ ভয়াবহ, মানে কবরগুলো ফেটে যাচ্ছে, মানুষ বেরিয়ে আসছে।
হ্যাঁ, পাহাড়গুলো তুলোর মতো উঠছে।
ঠিক, আর মানুষজন মানে নেশা না করেও যেন মাতালের মতো টলছে, একটা চরম বিভ্রান্তি, আতঙ্ক।
অবশ্যই পৃথিবীর এই পরিবর্তনগুলোই তো ভয় পাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু নোমান আলী খানের বিশ্লেষণে যেটা দেখানো হয়েছে, মানে মূল যে ভয় বা ঘটনার কেন্দ্রবিন্দু, সেটা খুব দ্রুতই আকাশের দিকে চলে যায়।
আকাশের দিকে কেন?
কারণ যখন আকাশটা ফাটতে শুরু করে, যখন ফেরেশতাদের ওই বিশাল বিশাল বাহিনী নেমে আসতে থাকে, তখনই মানুষ আসলে বুঝতে পারে যে পরিস্থিতিটা ঠিক কতটা ভয়াবহ।
ওহ,
এই দৃশ্যটা নাকি পৃথিবীর কম্পন বা ধরুন সাগরের জল উপচে পড়ার চেয়েও অনেক অনেক বেশি অভিভূতকারী, মানে ওভারওয়েলমিং যাকে বলে।
তার মানে পৃথিবীর ঘটনাগুলো তখন তুচ্ছ মনে হয়।
অনেকটা তাই, কারণ এখানেই তো অদৃশ্য জগতের পর্দাটা সরে যাচ্ছে। যা এতদিন শুধু বিশ্বাসে ছিল বা কল্পনায়, সেটা তখন একেবারে চোখের সামনে। আর উৎস বলছে এই ঘটনাটা ওই যে চরম একটা চাপ বা বোঝার ধারণা, সেটার সাথে সম্পর্কিত। মানে এই সূরার একটা মূল থিমই তো এটা, আকাশ যেন ওই ভারটা সইতে না পেরেই ফেটে পড়ছে।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে স্বাভাবিকভাবেই, আর উৎস সেটা তুলেছে। আমরা তো পৃথিবীতে বাস করি, তাই না?
হুম।
আমাদের পায়ের তলার মাটি কাঁপলেই তো ভয় পাওয়ার কথা, পাহাড় সরে গেলে তো আমাদের অস্তিত্বই সংকটে।
হুম, ঠিক।
তাহলে সেগুলোকে ছাপিয়ে আকাশ ফেটে যাওয়াটা কেন মূল ফোকাস হয়ে উঠছে?
খুব ভালো প্রশ্ন। উৎসের যুক্তিটা হল, আকাশের ওই ঘটনাটা, মানে ওটার ফেটে যাওয়া, ফেরেশতাদের নেমে আসা, এটা এত বিশাল, এত অভাবনীয় একটা ব্যাপার যে তা পৃথিবীর সমস্ত বিপর্যয়কে কেমন যেন একটু ছোট করে দেয় আপেক্ষিকভাবে।
আচ্ছা,
মানুষ তখন হয়তো উপলব্ধি করে যে আরে, আমরা এতদিন যে পৃথিবীকে বা নিজেদের বিপদকে সবচেয়ে বড় ভাবছিলাম, তার চেয়েও অনেক বড় কোনো শক্তি, অনেক বড় কোনো বাস্তবতা কাজ করছে।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন আপনি হয়তো ঘরের ছোটখাটো সমস্যা নিয়ে খুব ব্যতিব্যস্ত। ঠিক সেই সময় হঠাৎ দেখলেন বাইরে বিশাল এক ঝড় উঠেছে, সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। তখন কি আর ঘরের সমস্যাটা মাথায় থাকবে?
না তো, তখন তো বাইরের ঝড়টাই মুখ্য হয়ে যাবে।
ঠিক তাই। মনোযোগটা তখন সেদিকে যেতে বাধ্য।
কিয়ামতের ব্যাপারটা অনেকটা ওরকমই। আকাশের ওই ঘটনা পৃথিবীর সব ঘটনাকে ছাপিয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে আকাশ ফেটে যাওয়ার কথা বলা হচ্ছে, এর জন্য যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে ফাতার, ফাতর, এটা নিয়েও তো উৎসে বেশ ইন্টারেস্টিং আলোচনা আছে, তাই না?
হুম হুম
এর মানে নাকি শুধু ফেটে যাওয়া নয়।
একদম। এখানেই তো ভাষার গভীরতার মজাটা। ফাতার শব্দটার মূল অর্থ শুধু বিদীর্ণ হওয়া বা ছিঁড়ে যাওয়া না, এর মধ্যে কোনো কিছু শুরু করা বা প্রথম উন্মোচন করার একটা অর্থ কিন্তু লুকিয়ে আছে।
শুরু করা, ফেটে যাওয়ার সাথে শুরু করার সম্পর্কটা কি?
উৎসের উপমাটা খুব সুন্দর। ধরুন, একটা থলে বা ব্যাগ যদি ধারণ ক্ষমতার চেয়ে বেশি ভরে ফেলা হয়, তখন কি হয়?
সেলাইটা হয়তো আস্তে আস্তে খুলতে শুরু করে, ছিঁড়তে শুরু করে।
ঠিক। ওই যে সেলাইটা খুলতে শুরু করলো বা ছিঁড়তে শুরু করলো, ওটাই তো ফেটে পড়ার সূচনা, তাই না? ফাতার শব্দটা এই সূচনার ভাবটাও বহন করে।
ও আচ্ছা।
এই ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। এই একই মূল মানে রুট থেকে কিন্তু আরও অনেক পরিচিত শব্দ এসেছে। যেমন ধরুন, আল্লাহকে আসমান ও জমিনের ফাতির বলা হয়। মানে কি?
প্রথম স্রষ্টা।
বা সূচনাকারী, যিনি প্রথম সৃষ্টি করেছেন বা শুরু করেছেন।
একদম।
আবার ধরুন, রমজানে আমরা ইফতার করি।
হ্যাঁ।
ইফতার শব্দটাও এই একই মূল থেকে। সারাদিন রোজা রাখার পর দিনের প্রথম খাবারটা খেয়ে আমরা রোজাটা ভাঙি এবং খাওয়াটা শুরু করি।
হুম
এটাও এক ধরনের সূচনা।
ইন্টারেস্টিং।
এমনকি আরবে নাকি আগে যখন প্রথম কেউ কূপ খনন করে জলের ধারাটা বের করত, মানে উন্মোচন করত, সেটাও এই মূল থেকে আসা শব্দ দিয়ে বোঝানো হতো।
তার মানে কেয়ামতের দিন আকাশ ফেটে যাওয়াটা শুধু ধ্বংস নয়?
উৎসের ব্যাখ্যা অনুযায়ী শুধু ধ্বংস নয়, এটা একই সাথে একটা পুরনো ব্যবস্থার শেষ এবং একটা নতুন জগৎ, মানে আখেরাতের জগতের জন্ম বা সূচনা।
জন্ম বা সূচনা।
হ্যাঁ, উৎস এটাকে শিশুর জন্মের সাথে তুলনা করেছে। যেমন নতুন প্রাণের আগমনের জন্য মায়ের শরীরকে একটা কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, একটা বিদীর্ণ হওয়ার মতো অবস্থা তৈরি হয়, তেমনি আকাশও যেন ফেটে পড়ছে এক নতুন বাস্তবতা বা নতুন সৃষ্টির উন্মোচন ঘটানোর জন্য।
বাহ, এই ব্যাখ্যাটা তো পুরো ঘটনাটাকে অন্যরকম একটা আলোয় দেখায়। আচ্ছা, এর সাথে তো ভাষার আরেকটা সূক্ষ্ম দিক নিয়েও কথা বলা হয়েছে উৎসে। সামা, অ্যালসামা মানে আকাশ, এই শব্দটার লিঙ্গ নিয়ে। সাধারণত তো আরবিতে এটা স্ত্রীলিঙ্গ।
ঠিক ধরেছেন, এটা আরেকটা দারুণ পয়েন্ট। এখানে ভাষার অলঙ্কার মানে বালাগার কারিশমাটা দেখা যায়।
হুম।
প্রথমে একটু ব্যাকরণের দিকটা বলি। উৎস যেমনটা ব্যাখ্যা করা হয়েছে, আরবিতে সামা বা আকাশ শব্দটা সাধারণত স্ত্রীলিঙ্গ হিসেবে ব্যবহার হয়, ঠিক, কিন্তু এটা হলো একটা কৃত্রিম স্ত্রীলিঙ্গ, মানে ফেক ফেমিনিন।
কৃত্রিম স্ত্রীলিঙ্গ মানে?
মানে এর কোনো জৈবিক লিঙ্গ নেই, যেমন ধরুন মানুষ বা পশুর থাকে। অনেকটা আমাদের বাংলায় যেমন নদী শব্দটা আমরা স্ত্রীলিঙ্গ ধরি বা পাহাড় পুংলিঙ্গ ধরি।
এগুলোর তো আসলে বায়োলজিক্যাল সেক্স নেই।
ওহ, আচ্ছা।
তো এই ধরনের শব্দের ক্ষেত্রে ব্যাকরণের নিয়ম অনুযায়ী প্রয়োজনে লিঙ্গ পরিবর্তন করার সুযোগ থাকে। তাই এখানে পুংলিঙ্গ বা পুংলিঙ্গ সূচক হিসেবে ব্যবহার করাটা ব্যাকরণের দিক থেকে ভুল নয় বা অসম্ভব নয়।
কিন্তু প্রশ্ন হল, কেন এই পরিবর্তনটা করা হলো? নিশ্চয়ই এর কোনো বিশেষ কারণ আছে।
অবশ্যই। এখানে শুধু ব্যাকরণ নয়, বরং অলঙ্কারশাস্ত্র বা বালাগাহার ভূমিকা, মানে ভাষাটাকে আরও সুন্দর, আরও অর্থবহ করার কৌশল। উৎসে কয়েকটা সম্ভাব্য কারণের কথা বলা হয়েছে। একটা ব্যাখ্যা হল, কিয়ামতের ওই ভয়াবহ দিনে আকাশ তার স্বাভাবিক যে চরিত্র বা নিয়ম, সেটা হারিয়ে ফেলবে। সে এতদিন যেভাবে আচরণ করেছে তার থেকে অন্যরকম আচরণ করবে। এই অস্বাভাবিকতা বা নিয়ম ভাঙার ব্যাপারটা বোঝানোর জন্য তার লিঙ্গ ব্যবহারে এই পরিবর্তন আনা হয়েছে।
ইন্টারেস্টিং। আরেকটা ব্যাখ্যা কি ছিল, যে এটা ব্যাপকতা বা বিশালতা বোঝাতে পারে? আমার কেন যেন ওই ব্যাখ্যাটাই বেশি যুক্তিযুক্ত মনে হয়েছিল।
হ্যাঁ, এবং উৎসের আলোচনাতেও ওই ব্যাখ্যাটাকেই বেশি জোরালো মনে হয়েছে। আরবি অলঙ্কার শাস্ত্রে অনেক সময় কোনো কিছুর বিশালতা, ব্যাপকতা বা আধিক্য বোঝানোর জন্য পুংলিঙ্গ ব্যবহার করা হয়।
আচ্ছা।
এই ব্যাখ্যা অনুযায়ী যখন বলা হচ্ছে আকাশ ফেটে যাবে, তখন এর অর্থ শুধু আমাদের মাথার ওপরে যে নীল আকাশটা দেখি শুধু সেটা নয়, বরং উপরে যা কিছু আছে, মানে সাত আকাশ, এই জগতের যত ছাদ আছে, যত আশ্রয়স্থল আছে, সব কিছু সবকিছুই সেদিন বিদীর্ণ হবে, ফেটে চৌচির হয়ে যাবে।
সব কিছু। তার মানে কি সেদিন কোনো বাড়ির ভেতরে বা ধরুন ব্যাংকারে বা কোনো গুহার ভেতরে লুকিয়ে রক্ষা পাওয়ার উপায় থাকবে না?
উৎসের ব্যাখ্যা অনুযায়ী ঠিক তাই। কোনো কিছুই সেদিন আড়াল করতে পারবে না, কোনো ছাদ, কোনো আশ্রয় সেদিন আর সুরক্ষা দেবে না। সবাই সবকিছু সেদিন সম্পূর্ণরূপে উন্মোচিত হয়ে পড়বে, এক্সপোজড।
ভাবা যায়।
এই যে সার্বজনীনতা মানে ইউনিভার্সালিটি, বা এই যে পালানোর কোনো পথ না থাকা, এই ইনএসকেপেবল নেচার, এটাই ঘটনাটার ভয়াবহতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। উৎস একজন ভাষাতত্ত্ববিদের মতো উল্লেখ করেছেন। তিনি বলছেন, সামা যখন স্ত্রীলিঙ্গ হিসেবে আসে তখন সেটা সাধারণত আমাদের পরিচিত দৃশ্যমান আকাশটাকেই বোঝায়, কিন্তু যখন পুংলিঙ্গ রূপে আসে তখন সেটা ঊর্ধ্বলোকের সবকিছু, এমনকি পৃথিবীর সমস্ত ছাদকেও অন্তর্ভুক্ত করতে পারে। এই বিশাল মানে সার্বিক ধ্বংসের ছবিটাই পুংলিঙ্গ ব্যবহারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
এটা সত্যিই ভাবনার বিষয়। কোনো আশ্রয় নেই, কোনো আড়াল নেই। আচ্ছা, এবার যদি আমরা আয়াতের শেষ অংশটার দিকে যাই, যেখানে বলা হয়েছে কানা ওয়াদুহু মাফউলা, কানা ওয়াদুহু মাফউলান।
হুম।
এর অর্থ তো দাঁড়ায় তার প্রতিশ্রুতি কৃতকার্য হয়েছে, বা ধরুন his promise was fulfilled. কিন্তু কিয়ামত তো ভবিষ্যতের ঘটনা, তাহলে এখানে অতীতকালের ক্রিয়া কেন ব্যবহার করা হলো? এটা তো একটু কনফিউজিং লাগতে পারে।
ঠিক। এটা কোরআনের গণনার একটা অসাধারণ বৈশিষ্ট্য, আর এর পেছনে গভীর তাৎপর্য আছে, যেটা উৎসে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। মূলত দুটো দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা দেওয়া হয়।
আচ্ছা।
প্রথমটা হলো আল্লাহর দৃষ্টিকোণ থেকে। আল্লাহ তো সময় এবং স্থান সহ আমাদের পরিচিত যে চারটি মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা, সময়, এর ঊর্ধ্বে।
হুম হুম
তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু একসঙ্গে দেখেন বা জানেন। তার কাছে কিয়ামত কোনো সুদূর ভবিষ্যতের ঘটনা নয়, বরং এটা যেন তার জ্ঞানে বা তার পার্সপেক্টিভে ইতিমধ্যেই ঘটে যাওয়া একটা ঘটনা বা বিদ্যমান একটা বাস্তবতা।
ইতিমধ্যেই ঘটে যাওয়া।
হ্যাঁ, উৎস বিষয়টা বোঝানোর জন্য একটা চমৎকার উপমা ব্যবহার করা হয়েছে। ধরুন একটা লম্বা কাগজের উপর একটা সরল রেখা আঁকা আছে।
আচ্ছা।
এবার যদি একটা পিঁপড়ে সেই রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যায়, সে প্রতি মুহূর্তে রেখার শুধু সেই অংশটুকুই দেখতে পারে বা অনুভব করতে পারে যেখানে সে আছে, মানে তার বর্তমান অবস্থানটা। সে তো পুরো রেখাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবারে দেখতে পায় না।
না, তা পায় না।
কিন্তু আপনি যদি উপর থেকে পুরো কাগজটা দেখেন, আপনি কিন্তু রেখার শুরু, শেষ, পুরো দৈর্ঘ্যটা সবকিছু এক মুহূর্তেই দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তার মানে আমরা যারা সময়ের এই রেখার মধ্যে আছি, তারা শুধু বর্তমান নামের ওই পিঁপড়ের মতো অংশটুকু দেখছি। কিন্তু আল্লাহ যেহেতু সময়ের ঊর্ধ্বে, তিনি যেন উপর থেকে পুরো টাইমলাইনটাই একবারে দেখতে পান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে।
অনেকটা সেরকমই ভাবা যেতে পারে। উৎসের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর কাছে আমাদের পুরো যাত্রা, কিয়ামত সহ সবকিছুই যেন একটা স্থির ছবির মতো বর্তমান। তাই তার পক্ষে এমনভাবে বর্ণনা করা সম্ভব যেন ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গেছে, কারণ তার জ্ঞানে বা তার পরিকল্পনায় ওটা সম্পূর্ণ, ওটা নিশ্চিত।
এটা তো গেল একটা ব্যাখ্যা আল্লাহর দৃষ্টিকোণ থেকে। আর একটা ব্যাখ্যা তো আমাদের, মানে মানুষের দৃষ্টিকোণ থেকেও দেয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এবং এটাও খুব গুরুত্বপূর্ণ। মানুষের দৃষ্টিকোণ থেকে দেখলে এই অতীতকালের ক্রিয়া ব্যবহার করা হয়েছে চরম বা পরম নিশ্চয়তা বোঝানোর জন্য, অ্যাবসলিউট সার্টেনটি।
পরম নিশ্চয়তা কিভাবে?
দেখুন, আমরা কথা বলার সময় কিন্তু এমনটা করি। যখন কোনো কাজ নিশ্চিতভাবে হই বলে আমরা মনে করি, তখন কি বলি? বলি না যে ধরে নাও কাজটা হয়ে গেছে?
হ্যাঁ, বলি তো, গেছো, এরকমও বলি।
রাইট। এর মানে কি? এর মানে হলো কাজটা যে হবে তাতে কোনো সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। এটা এতটাই নিশ্চিত যে একে হয়ে যাওয়া ঘটনার মতোই ধরে নেওয়া যায়।
ঠিক, কারণ যা অতীতে ঘটে গেছে তার চেয়ে নিশ্চিত আর কিছু তো হতে পারে না। ভবিষ্যৎ নিয়ে তাও হয়তো একটু সন্দেহ থাকতে পারে, কিন্তু অতীত তো ফাইনাল।
একদম ঠিক বলেছেন। ব্যাকরণের ভাষাও অতীতকাল হল সবচেয়ে নিশ্চিত বা বাস্তবকাল, মানে the most factual tense. তাই ভবিষ্যতের কোনো ঘটনাকে যখন পবিত্র কোরআনে অতীতকালের ক্রিয়াপদ ব্যবহার করে বর্ণনা করা হয়, তখন এর সোজা অর্থ দাঁড়ায় এটা ঘটবেই, এটা অনিবার্য, এ সত্যটা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই।
ও, ও আচ্ছা।
আল্লাহর প্রতিশ্রুতি এতটাই দৃঢ়, এতটাই অলঙ্ঘনীয়। আর ওই যে মাফুলান শব্দটা, ওর মধ্যেই যা করা হয়ে গেছে, যা কার্যকরের এরকম একটা অর্থ আছে। সুতরাং আল্লাহর ওয়াদা যে পূর্ণ হবেই, সেই চূড়ান্ত নিশ্চয়তা প্রকাশ করার জন্যই এই ভাষাগত শৈলী ব্যবহার করা হয়েছে। এই হল উৎসের ব্যাখ্যা।
দারুণ। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা গভীর বিষয় পেলাম, যেমন কিয়ামতের দিন পার্থিব ঘটনার চেয়েও আকাশ ফেটে যাওয়ার ঘটনাকে উৎসে কেন বেশি কেন্দ্রীয় আর ভয়াবহ হিসাবে দেখানো হয়েছে।
হুম।
আবার ফাতর শব্দটার ওই দ্বৈত অর্থ, একদিকে যেমন ধ্বংস বা ফেটে যাওয়া, অন্যদিকে নতুন সূচনা বা জন্ম, এটা ঘটনাটাকে একদম অন্যরকম একটা মানে দেয়।
ঠিক।
ভাষার সূক্ষ্ম ব্যবহারগুলোও খুব আকর্ষণীয়, যেমন সামা বা আকাশ শব্দের লিঙ্গ পরিবর্তন করে কিভাবে ঘটনার ব্যাপকতা, সার্বজনীনতা আর ভয়াবহতার গভীরতা বোঝানো হলো, সেটাও বেশ চমকপ্রদ।
হ্যাঁ, ভাষার এই দিকগুলো সত্যিই অসাধারণ।
আর সব শেষে আল্লাহর প্রতিশ্রুতি কিভাবে আমাদের পরিচিত সময়ের ধারণাকে অতিক্রম করে যায়, আবার একই সাথে মানুষের জন্য পরম নিশ্চয়তার বার্তা নিয়ে আসে ওই অতীতকালের ক্রিয়ার ব্যবহারের মাধ্যমে, সেটাও আমরা বুঝলাম। নোমান আলী খানের এই বিশ্লেষণগুলো সত্যিই চিন্তার খোরাক যোগায়।
নিঃসন্দেহ। উৎসের আলোচনাটা একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক আর ভাষাতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে কিয়ামতের বর্ণনা আর আল্লাহর প্রতিশ্রুতির যে অনড় প্রকৃতি, সেটাই তুলে ধরেছে। তবে এর বাইরেও একটা প্রশ্ন মনে উকি দেয়, মানে আলোচনা শেষে এসে।
কি প্রশ্ন?
এই যে সময়, দৃষ্টিকোণ আর প্রতিশ্রুতির ধারণাগুলো, যা এখানে মূলত ঐশী বা ডিভাইন প্রেক্ষাপটে আলোচিত হল, এগুলো কি আমাদের রোজকার জীবনের দিকেও তাকাতে কোনোভাবে সাহায্য করে?
যেমন?
যেমন ধরুন, আমরা একে অপরকে যে কথা দিই, যে প্রতিশ্রুতি দিই, আমাদের যে দায়িত্ববোধগুলো আছে, কিংবা ভবিষ্যতের দিকে আমরা যেভাবে তাকাই, সেখানে এই ধারণাগুলোর কোনো প্রতিফলনকে আমরা খুঁজে পাই? একটা নিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি হওয়ার ধারণা, সেটা যে অর্থেই হোক না কেন, আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নেয়া বা জীবনযাপনে কি কোনো প্রভাব ফেলে?
হুম, এটা তো ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা হয়তো এই আলোচনার সূত্র ধরে আরও বড় একটা প্রশ্ন যা নিয়ে ভাবা যেতে পারে। মানে এই ঐশী প্রতিশ্রুতি আর তার নিশ্চয়তার ধারণা আমাদের নিজেদের প্রতিশ্রুতি আর দায়িত্ববোধ নিয়ে নতুন করে ভাবাতে পারে কিনা?